কৌশিকের মোবাইল থেকে দুর্গার নাম্বার পেয়ে কল রেকর্ড শুনে অবাক হয়ে গেল স্বয়ম্ভু। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় রাজনাথ বলতে থাকে, আমি দেখতে পাচ্ছি শুভ একটা দিন আসছে, তুমি ব্যবস্থা করো। তখন বৌদি বলতে থাকে যে কাকনের বিয়ের দিন, বিয়ের দিনে ওকে আনবো, আর তার থেকে একেবারে সকলের সামনে সাজিয়ে গুজিয়ে দুর্গাকে নিয়ে আসবো। এরপর রাজনাথ বলে, হ্যাঁ হ্যাঁ বৌদি, তুমি একদম ঠিক কথাই বলেছো, যত তাড়াতাড়ি সম্ভব, যত তাড়াতাড়ি সম্ভব আমার দুর্গাকে আনো। সব থেকে দামি গাড়িটা আমি ওর জন্য পাঠাবো, রাজকন্যার মতো এই বাড়িতে ঢুকবে, মুখার্জি বাড়িতে প্রবেশ করবে রাজকন্যা। কথা বলেই সেখান থেকে চলে যায়। এদিকে দেখা যাবে পৃথা বলতে থাকে, রাজকন্যা আসতে দাও দেখি, রাজকন্যাকে আসতে দাও এই বাড়িতে, তার আগে তো এই বাড়িতে এক রাজপুত্র ঢুকবে, আমার প্রেমিক বরুণ দাস, আমার স্বামী ঢুকবে। কাকন্দির বিয়েতে কিন্তু হেভি মজা হবে, বাড়ির লোকজন বিয়ে দেখবে আর নাটক দেখবে। এ কথা বলে হাসতে থাকে। তারপর দেখা যাবে রাজনাথ ফোন করতে থাকে দুর্গাকে, আর দুর্গাকে ফোন করে বলতে থাকে, দুর্গা আমি না 50 লক্ষ টাকা দিয়ে দিয়েছি। আর তখন বলে, দিয়ে দিয়েছিস, একদম ভালো করেছিস। তখন বলে, চাপ নেই গুরু, চাপ নেই, টাকাটা না সোজা আমার কাছেই আসবে। তখন রাজনাথ বলে, এই শোন, আমি না কিছু বুঝতে পারছি না, আসবে তুই কি নিজে আসবি? আর তখন বলে, আরে মাথাটা কি খারাপ আছে নাকি আমার? দেখ না যে খেলাটা আমি কি করে খেলি, এই অনাথ আশ্রমে না যে কোনো একজন মেয়েকে আমি পাঠিয়ে দিব। না তখন বলে, আচ্ছা ওরা কি জানে যে কোন আশ্রম থেকে মেয়েটা আসবে? এরপর বলে, আরে নাম দিয়ে কি হবে বলতো, আমি একটা পাঠিয়ে দিব। তোর নাম শুনবে না, ওরা নাম শুনবে না, ওদের দুর্গা দরকার। ওদের কাজটা কি জানিস তো, ওরা নকল দুর্গা, একটা মেয়েকে নকল দুর্গা সাজিয়ে সবার সামনে প্লেস করবে। আর ওদের কাজটা কি বলতো, সবার সামনে প্লেস করে এরপর টাকা সম্পত্তি যা যা আছে না তোদের বিজনেস সমস্ত কিছু নিজে হাতিয়ে নিবে। দান্দাই আছে তোমার বউ, ওই কচিটি বুড়িটা, তোমার ওই পাষণ্ড ছেলেটা, দেখো না একবার ওই বাড়িতে ঢুকি, তারপর না সবকটাকে একদম দেখে নিব আমি। আর তখন রাজনাথ বলে, আচ্ছা তুই প্রমাণ পাবি কোথায়? তখন বলে, প্রমাণ তো আছে, প্রমাণ আছে সাদা তোয়ালে, আরেকটা নীল, আর যেটা দিয়ে তুই আমাকে রেখে গিয়েছিলি, বুঝতে পেরেছিস? এটা জানতো একমাত্র কৌশিকী। দুজন মিলে আমার জীবনটা বাঁচিয়েছিস, খেয়াল করিসনি যে আমি আরো কারো জীবনের টুকরো ছিলাম, টুকরো ছিলাম তো আমি। তখন রাজনাথ বলে, কার কথা বলছিস তখন? এরপর বলে যে আমার বাবা, আমার বাবা, আমার মা, যাদের থেকে আমাকে দূরে সরিয়ে দিয়েছি। তখন বলে, দেখ কৌশিকী কিচ্ছু জানতো না, যা করার আমি করেছি, সমস্ত পাপ আমার, কিন্তু কৌশিকীকে তুই দোষারোপ করিস না। আমি এই বৃদ্ধ বয়সে ওদের দুজনের কাছে ক্ষমা চেয়ে নিব যে এই কাজটা আমি করেছি। একটা কথা তোকে আমি বলছি, তুই যে কাজটা করতে চাইছিস না তাতে করে বিপদ আর বাড়বে, বয়ে কমবে না। এরপর দুর্গা বলে, তুই চিন্তা করিস না তো, সবকিছু আমি সামলে নিব। আর তখন রাজনাথ বলে, তুই ওদেরকে চিনিস না, ওই উৎসব বৌদি মুখার্জি, আরেকজনকে চিনিস না, সে হচ্ছে দিব্যা। এরপর বলে, চেনে নেবো, চেনে নেবো। চলে এসেছে ওই ওয়ার্ড বয় সুকান্ত, তোকে দিয়ে আমি দিব্যা সেনকে যদি নৃত্য না করিয়েছি একেবারে তা দিনটা। দুর্গার কথা শুনে অবাক হয়ে যায় রাজনাথ আর বলে, আমি যদি ওদের দিয়ে মানে দিব্যা সেনকে দিয়ে নৃত্য না করিয়েছি না, তাহলে আমার নামও দুর্গা মুখার্জি নই, বুঝেছিস তো গুবলু বুড়ো? দুর্গা কিন্তু দু হাতে 360 দিন সামলায়, রক্ষা করছে বলে ফোনটা রেখে দেয়। এদিকে দেখা যাবে তখনই দেবু আসে, আর তখন রাজনাথ ভয় পেয়ে যায় আর বলে কে? পিছন দিকে তাকাতেই দেখতে পায় দেবু, আর তখন বলে কে ফোন করেছিল? এরপর বলে কেউ না। দেখা যাবে রাজনাথ কিছু একটা বলতে যাবে, ঠিক তখনই পৃথা আসে। পৃথাকে দেখে রাজনাথ বলে আমি পরে বলছি। দেবু তখন দেখতে পায় পৃথাকে। এরপর রাজনাথ সেখান থেকে চলে যায়। আর তারপরে দেখা যাবে পৃথাকে ডাক দেয় দেবু। দেবুর কোনো কথাই শুনতে চায় না। এরপর সেখান থেকে পৃথা খারাপ ব্যবহার করে চলে যায়। তারপর বলতে থাকে তুমি কার মদতে যে এমনটা করছো পৃথা, আমি ভালো করেই বুঝতে পারছি। আর তারপর উৎসবকে বলছে যে উৎসব, তুমি জানো না সব কিছুর পিছনে ছুরিকাঠি কে নাড়ছে, দুর্গা মুখার্জি। তোমরা না ওর ধারে কাছেও মিশতে পারবে না বলে দেবু হাসতে থাকি। তারপর সেখান থেকে চলে যায়। এদিকে দেখা যাবে সেই ভিডিওটা দেখতে থাকে। তখন বৈদেহী মুখার্জি উৎসবকে দেখাতে থাকে আর বলতে থাকে দেখ এই টাওয়ালটা, আমি বুঝতে পারছি না এটা কি নীল কালার, টাওয়ালটার একটা দিক হোয়াইট একটা দিক ব্লু। তখন বলে হ্যাঁ ব্লু হোয়াইট তোয়ালে, কিন্তু কেন বলো তো মামুনি? বৌদেহী বলে আরে বাবা এটাই তো প্রমাণ, এটা জড়িয়েই তো ওই কিডন্যাপার দুর্গাকে কিডন্যাপ করেছিল। বলে মামি আমি তোমাকে বলছি ওই কিডন্যাপারটা মানে কে বলো তো? ওই কিডন্যাপারটা হচ্ছে ড্যাড। তুমি না না কথা ঘুরিও না, একদিন বের হবে, বের হবে যে রাজনাথ মুখার্জি কিডন্যাপ করেছে। উর্মিলা মুখার্জির ঘড়িটা ওনার হাতেই ছিল। হাতটা দেখো, দেখো ভালো করে, তুমি হাতটা চিনতে পারছো না মাম্মি? লোকটার হাতের উপর হাত রেখে তুমি অগ্নি সাক্ষী করে বিয়ে করেছো, অথচ ওনার হাতটাই তুমি চিনতে পারছো না। তিনি তখন বলে আরে এটা নিয়ে এখন মাথা ঘামাচ্ছি না আমি উৎসব, এটা নিয়ে মাথা ঘামাচ্ছি না, এখন আমাকে যেটা খুঁজে বের করতে হবে। আমি ভাবছি এই প্রমাণটা সকলের সামনে কিভাবে প্লেস করব। এরপর দেখা যাবে উৎসবকে বলতে থাকে যে উৎসব তুই বাজারে যা, বাজারে আর দরকার পড়লে তুই নিউ মার্কেটে যা, গিয়ে সেম এরকম তোয়ালে কিনে আনবি, যে করেই হোক খুঁজে বের করতে হবে এরকম একটা তোয়ালে। তখন প্রীতি বলে কিন্তু সেটা তো ফ্রেশ হবে, নিউ হবে। সব তখন বলে হ্যাঁ মাম্মি ওটা তো ফ্রেশ নিউ হবে, দিয়ে তুমি কি করে প্রমাণ করবে? এভাবেই হোক ঘষে মেজে ওটাকে নোংরা করতে হবে, আর আমি যেভাবে কালারটা বললাম না ঠিক সেভাবেই করতে হবে। তখনই বৌদিহি মুখার্জির ফোন আসে। ফোনটা করেছে দুর্গা, আর বলে ফোন এসেছে, ফোনটা রিসিভ করি, এই বলে ফোনটা রিসিভ করে। আর তারপর দেখা যাবে কে বলছেন আপনি এ কথা বললে দুর্গা তখন বলে অনাথ আশ্রম থেকে বলছি। এরপর বলে হ্যাঁ হ্যাঁ বলুন বলুন। দুর্গা তখন বলে হলো তো টাকার ব্যবস্থা? এরপর বৌদিহি মুখার্জি বলে হ্যাঁ হ্যাঁ টাকার ব্যবস্থা হয়ে গিয়েছে, আমি কালকেই চেক পাঠাবো। তো কোথায় পাঠাবো, কিভাবে পাঠাবো? আর তারপর দেখা যাবে দুর্গা বলতে থাকে বলবো বলবো সব কিছু বলে দিব। এরপর বলে আচ্ছা তোমাকে তো বলা হয়নি যে কি কি প্রমাণ লাগবে। এরপর বলে আরে ওসব প্রমাণ টমাণ লাগবে না, বুঝলেন তো সব জানি আমি, আপনাকে আমি বলছি আপনি শুনুন। একটা তোয়ালে, সাদা রঙের তোয়ালে, আর আগেরটা নীল, পরেরটা হচ্ছে হোয়াইট। এরপর বৌদি মুখার্জি অবাক হয়ে যায়, বলতে থাকে, আচ্ছা তুমি কি করে জানলে, আমি তো বলিনি তোমাকে কিছু। এরপর বলে, আরে আপনি কি বলবেন, আমি না রাশি নক্ষত্র গো সব কিছু বলে দিতে পারি। আচ্ছা দুর্গার জন্ম কত সালে আমি তাহলে বলি, আপনি আরও কিছু শুনবেন? আর কখন হয়েছে? তারপর বলতে থাকে রাত 8টা বাজে, আশ্রমে ফেলে দেওয়া হয়েছিল দিনের বেলা। বৌদি তখন বলে, এই তুমি এসব কি করে জানলে, কি করে জানলে তুমি বলো আমাকে। বলে, মাসিমা এত উতলা হচ্ছেন কেন আপনি বলুন তো? এরপর বলে, মাসিমা না তুমি কি বলছো মাসিমাকে? আর তখন বলে, আরে হ্যাঁ আপনি না এত কথা কেন বলছেন বলুন তো, আপনি এত কথা বলছেন কেন? বেশি শুনলে না আপনার ব্লাড প্রেশারটা বেড়ে যাবে, একদম তরতর করে বেড়ে যাবে। তারপর কি হবে বলুন তো, কিচেনে চলে যাবেন, বুঝতে পারছেন না, একটু সিরিয়াসলি নিয়ে তারপর দেখবেন বডি একদম গেটে ঘ হয়ে যাচ্ছে। বয়স হচ্ছে তো, বয়সের একটু মান্যতাটা দিন। ঠিক আছে তাহলে আপনি শুনুন, আমি আপনাকে বলছি, প্রমাণ চাই তো। ওই বেবির গায়ে একটা তোয়ালে জড়ানো ছিল সাদা রঙের, ওপর মানে আর অর্ধেক হচ্ছে ব্লু কালার। বৌদি মুখার্জি তো অবাক হয়ে যায় আর বলে শিওর। এরপর দেখা যাবে বৌদেহী মুখার্জি সবটাই উৎসবকে বলে, উৎসবও অবাক হয়ে যায়। আর তখনই উৎসব ফোনটা কেড়ে নেয়, নিয়ে তখন দেখা যাবে দুর্গাকে জিজ্ঞেস করতে থাকে। এরপর দুর্গা বলে, কি বলছেন বলুন তো, আমি কিসের প্রমাণ পাবো, কোত্থেকে প্রমাণ পাবো? এরপর বলে, হোয়াট, প্রমাণ নেই তোমার কাছে? তাহলে আপনি মাম্মিকে কি বললেন যে সাদা তোয়ালে নীল তোয়ালে? আর তখন বলে, ধর বুড়ি হয়েছে তো তাই কানে কম শুনেছে। আর তখন বলে, কি আপনি বুড়ি বলছেন? এরপর বলে, হ্যাঁ বুড়ি হয়েছে তো। আর তখনই বৌদিহি বলে, কি ও বুড়ি বলছে? তখন বলে, মাম্মি তোমাকে বুড়ি বলছে, আর বলছে তোমাকে নাকি এই সমস্ত কোনো কথাই বলে। দ্বিতীয় তখন অবাক হয়ে যায়। এরপর বৌদি ফোনটা নিয়ে বলতে থাকে, এই তুমি কাকে বুড়ি বলছো, আর বলনি কেন, মানে বলনি বলছো কেন বলো বলো তো, তুমি বললে এই মাত্র বললে তুমি। আর তখন বলে, না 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 আমি কিচ্ছু বলিনি, এসব কিচ্ছু বলিনি। আর তখন শুনেন আপনার না কানে সমস্যা হয়েছে, আপনার অলরেডি মনে হচ্ছে গেছে। এরপর বলে, মনে হচ্ছে আপনার কানটা পরিষ্কার করতে হবে, একটু অডিও করে নিন, আমি না একটু ডাক্তারিও কিন্তু জানি, হাফ ডাক্তার বলতে পারে। তারপর দুর্গা এমন এমন কথা বলে, দুর্গার কথা শুনে অবাক হয়ে যায়। বৌদি বলে, তুমি বললে তো। আর তখন বলে, আরে বাবা কোথায় বললে, পুরো অস্বীকার যায় দুর্গা। কি দেখা যাবে ফোনটা রেখে দিলে বৌদি বলতে থাকে, ও বলেছে তো। তখন উৎসব বলতে থাকে, না মাম্মি হয়তো বা তুমি ভুলও শুনতে পারো, কারণ একটু হয়তো বা সমস্যা হয়েছিল, তাই হয়তো তুমি একটু ওই সারাক্ষণ তোয়ালে মানে নিয়ে পড়ে আছো তো, নীল তোয়ালে হোয়াইট তোয়ালে, হয়তো বা তার জন্য একটু ভুল শুনেছ। তখন বৌদিহি একটু চিন্তায় পড়ে যায়। ওদিকে দেখা যাবে কৌশিকী যখন কাজ করছিল তখন উৎসব আসে। উৎসব এসে বলতে থাকে, আচ্ছা আমার ভাগ্নির তো বিয়ে, আপনি বোধহয় সেটা জানেন তাই না? আমি কি কথাটা ঘুরিয়ে বললে? এরপর বলে, এই না না না, আপনি মালকিন, আপনার চেম্বারে ঢুকতে হলে আমাকে পারমিশন নিতে হয়। কৌশিকী বলে, সবার জন্য যে নিয়মটা প্রযোজ্য সেটা তোমার জন্য, তুমি যেই কথা বলতে এসেছো সেই কথাটা বলো। আর তখন দিব্যা সেনের কথা বলে যে দেখা করতে চায় কৌশিকীর সাথে। এরপর বলে যে যদি তোমার হিসাবে দেখা করতে চাই, যে তুমি বলেছো বললে সেই হিসাবে আমি মানে কথা বলতেই পারি, কিন্তু অন্যরকম কোনো অন্য হিসেবে কিন্তু আমি কথা বলবো না। দেখা যাবে উৎসবও অনেক কথা বলে, আর তখন দিব্যা সেনকে আনে, দিব্যা সেনের সাথে কথা হয়। এরপর দিব্যা সেন যখন বসতে যাবে, দিব্যা সেনকে বসতে দেয় না কৌশিকী, আর বলতে থাকে যে আমি কিন্তু সমানে সমানে, মানে আমার সাথে কিন্তু আমি সবাইকে এই চেম্বারে মানে এই চেয়ারটাতে বসতে দেই না। দিব্যা সেন একটু রেগে যায়, রেগে গিয়ে বলতে থাকে যে তুমি কিন্তু আমাকে কৌশিকী অপমান করেছো, তোমার সাথে কিন্তু আমি কথা বলতে এসেছিলাম। আর তারপর দেখা যাবে দিব্যা সেন বলে ওঠে যে আমি স্পষ্টভাবে দেখতে পাচ্ছি তুমি একটা খেলা খেলছো, আর সেই খেলার সাথে না একজনকে জড়িয়ে রেখেছো যে কিনা তোমার কথাতে উঠছে আর বসছে। দেখো শেষ পর্যন্ত নিয়ে তোমার মেয়ের বিয়েটা ভেঙে যায়। এমন এমন কথা বলে, তখন কৌশিকী রেগে যায়, রেগে গিয়ে উচিত শিক্ষা দিয়ে দেয় দিব্যাকে। এরপর এদিকে দেখা যাবে স্বয়ম্বর যখন মানে সন্দেহ হয়, ও সবসময় একটা সন্দেহে থাকে যে কৌশিকী কিছু একটা লুকোচ্ছে। আর তারপরে দেখা যাবে কৌশিকীর ফোনটা নিয়ে যখন ঘাঁটতে থাকে একটা নাম্বার পায়, সেই নাম্বারটাই যেই নাম্বার দুর্গার। আর তারপর সেই নাম্বারে যখন ফোন করে তখন দুর্গার কণ্ঠ শুনতে পেয়ে অবাক হয়ে যায় আর বলতে থাকে এটা তো সেই মেয়েটাই। আর তারপর দেখা যাবে কল লিস্টে গিয়ে কল রেকর্ডটা বের করে তখন পিপাই নামটা শুনেছে, কৌশিকীকে ডেকেছে পিপাই বলে, তখন তো অবাক হয়ে যায় স্বয়ম্ভু। আর তখন বুঝতে পারে, পরিষ্কার হয়ে যায় যে এটাই হচ্ছে তাহলে আমার দুর্গা। এ কথা ভেবেই অবাক হয়ে যায় স্বয়ম্ভু। তো বন্ধুরা, এমনটাই যদি হয় তাহলে কেমন?